জীবনে টাকা পয়সা পাবেন, গাড়ি বাড়ি ধন সম্পত্তিও পাবেন, বাবা ও মায়ের সেবা করুন, মৃত্যুর পরে জান্নাতও পাবেন। একদিন তো মরেই যেতে হবে, এটা ভেবে যারা অনেক আনন্দে জীবন কাটাতে চায়, তারা হয়তো এটা বলে যায়, মৃত্যুর পরেও একটা জীবন আছে আমাদের অপেক্ষায়। জীবনটা অনেক সুন্দর, যদি জীবনের সাথে জড়িয়ে থাকা মানুষগুলো এটাকে সুন্দর রাখে। সত্য কথাটা বলতে পারাটা কোনো বাহাদুরি নয়। ধৈর্যের সাথে অন্যের মুখে নিজের সম্পর্কে সত্য কথাগুলো শুনতে পারাটাই হচ্ছে বাহাদুরি। একটা কথা জানো কি, একটা সময় ছবিগুলো সাদা কালো আর জীবনটা ছিল রঙিন, কিন্তু এখন জীবন সাদা কালো হয়ে গিয়েছে, ছবিগুলো রঙিন। সম্পর্ক টিকিয়ে রাখতে চাইলে ক্ষমা করতে শিখে যাও, কারণ এই পৃথিবীতে সম্পর্কের জন্য যদি ফেরেশতা খুঁজতে যাও তবে সারাটা জীবন একাই থেকে যাবে। ভুলে ভরা মানুষ ছাড়া ফেরেশতা খুঁজে পাবে না। হ্যাঁ, ভুলে ভরা মানুষ ছাড়া ফেরেশতা খুঁজে পাবে না। আমি একা হাঁটতে পছন্দ করি। হ্যাঁ, আমি একা হাঁটতে পছন্দ করি, কারণ একা হাঁটলে কেউ আমাকে ছেড়ে চলে যাবে এই ভয়টা থাকে না। আর কাউকে নিজের দুর্বলতার কথাগুলো বলার পরে পেছন থেকে আঘাত করার কেউ থাকে না। আচ্ছা, একটা কথা বলো তো, তোমার জন্য সারা জীবন খুশি চাওয়া মানুষগুলোর মুখে কখনো কি উদাসীনতা দেখেছ? কখনো কি তার উদাসীনতার কারণগুলো জানতে চেয়েছ? জানো, আমি আজ ভেঙে গেছি বলে সবাই আমার কাছ থেকে দূরত্ব বজায় রেখে চলাফেরা করে, কিন্তু গতকাল আয়না ছিলাম বলে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে দেখেছে। হ্যাঁ, গতকাল আয়না ছিলাম বলে সবাই আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। কিছু কিছু সময় সেই সব মানুষগুলোকে আমাদের ভুলে যেতে ইচ্ছে করে না, যাদেরকে ভুলে যাওয়াটা আমাদের বেঁচে থাকার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ। মনে রেখো, যেই মানুষটা তোমাকে পাওয়ার আশায় একদিন কাউকে ধোঁকা দিয়েছিল, সে একদিন অন্য কাউকে পাবার আশায় তোমাকেও ধোঁকা দেবে। হ্যাঁ, সে একদিন অন্য কাউকে পাবার আশায় তোমাকেও ধোঁকা দিবে।
কে বলেছে আল্লাহ অনেক দূরে থাকে? আল্লাহ তো সবসময় আমাদের কাছে থাকে, শুধু আমরা তার কাছ থেকে দূরত্ব বাড়িয়ে চলি। হ্যাঁ, আল্লাহ তো সবসময় আমাদের কাছে থাকেন, শুধু আমরা তার কাছ থেকে দূরত্ব বাড়িয়ে চলি। প্রাকৃতিকে নতুন করে সাজিয়ে দেয় বৃষ্টি, আর জীবনকে নতুন করে সাজিয়ে দেয় দোয়া। তাই বেঁচে থাকলে টাকা পয়সা তো হবেই, প্রতিনিয়ত মানুষের দোয়া উপার্জন করো। হ্যাঁ, বেঁচে থাকলে টাকা পয়সা তো হবেই, তবে প্রতিনিয়ত মানুষের দোয়া উপার্জন করো, চেষ্টা করো। একটি কথা মনে রেখো, জীবনের প্রতিযোগিতায় তোমার শত্রুরাও তোমার আগে চলে গেলে তোমার বন্ধুরা যেন পিছনে পড়ে না থাকে, কারণ তোমার বন্ধুরা তোমার পিছনে পড়ে গেলে জীবনে অনেক কিছু থাকা সত্ত্বেও তুমি একা হয়ে যাবে। হ্যাঁ, তোমার বন্ধুরা তোমার পিছনে পড়ে গেলে জীবনে অনেক কিছু থাকা সত্ত্বেও তুমি একা হয়ে যাবে।